নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আমার পাখির সেট আপে। দেখুন সব পাখিগুলো। আর আমি তো মিনিমাম দু সপ্তাহ হতে চললো যে পাখিদের আমি হাঁড়ি দিয়েছি, ঠিক আছে। তো আজকে আমি একটু হাঁড়িগুলো চেক করে দেখবো, কেননা অনেক দিনই হয়ে গেল যেহেতু, একবার দেখি চেক করে যে ডিম টিম দিয়েছে নাকি। তো আপনারা তো জানেন এই এই খাঁচাটা হলো, এই খাঁচাটায় হাঁড়ি দিইনি, আর ওপরের এই জোড়া দুটো জোড়া যেটা আছে সেইটায় হাঁড়ি দিইনি, বাদ বাকি এই একটা দুটো তিনটে, এই তিনটে খাঁচায় আমার হাঁড়ি দেওয়া আছে, ঠিক আছে। তো এইগুলো আগে একটু চেক করে দেখবো সেই চারটে হাঁড়ি যে কি পজিশনে আছে, কটা করে ডিম দিয়েছে কি না। তো চলুন আগে জাভারটাই চেক করে দেখি। তো জাভার সাদা সাদা জাভাটার হাঁড়িটাকে আগে চেক করে দেখি কি পজিশন, ডিম দিয়েছে কি না বোঝা যাচ্ছে না। দাঁড়ান, একবার হাঁড়ি নাবাতে হবে, বুঝলেন তো। ফ্রেন্ডস, সাদা জাভাটার যেটা দেখতে পাচ্ছি, দেখুন একটা ডিম দিয়েছে, এই যে দেখছেন একটাই ডিম দিয়েছে এখনো পর্যন্ত যা প্রোগ্রেস। তো হাঁড়িটাকে তুলে এবার ব্ল্যাক জাভাটাকে একবার চেক করে নেবো হাঁড়িটা। দেখুন ব্ল্যাক জাভার যা দেখতে পাচ্ছি তিনটে চারটে ডিম দেখতে পাচ্ছি। দেখুন ব্ল্যাক জাভার চারটে ডিম হয়েছে। তো ফ্রেন্ডস, হাঁড়ি তো মোটামুটি ঠিক জায়গায় আছে। সাদা জাভার দেখতে পাচ্ছি একটা ডিম এই হাঁড়িতে, আর এই ব্ল্যাক জাভার চারটে ডিম আমি দেখতে পারলাম, ঠিক আছে। ব্ল্যাক জাভার প্রোগ্রেসটা বেশি ভালো, তো বেশি ডিস্টার্ব করবো না, থাক। তো চলুন এবার এই এইগুলো চেক আপ চেক করে নিই। আর আমি সবার খাবার তুলে নিয়েছি, দেখুন দানা আমি কিন্তু সবার তোলা আছে, কারণ আমি একটু সফট ফুড দেবো। আজকে একটু চিড়ে নিয়ে এসেছি, চিড়ের সঙ্গে আমি দেবো হলো গাজর দিয়েছি, চিড়ের সঙ্গে গাজর, শসা আর অল্প একটু তুলসী পাতা কুচিয়ে আমি দিয়ে দিয়েছি, তো সেটাই আমি দেবো। তো চলুন এই ফিমেল এই জোড়াটার হাঁড়িটাকে চেক করে দেখি। এই যে এটা ফিমেল আর এই সাদাটা মেল। এটার আশা করছি হয়নি, কেননা এটা নতুন পেয়ার তো এর একটু টাইমটা নেবে, তবু একবার চেক করে নিই দেখি।
না, হাঁড়িতে কিছু নেই, এই যে ফাঁকা হাঁড়ি। তবে হাঁড়িতে ঢুকছে, আশা করি দেরি হলেও হবে, আশা করি দেরি হলেও হবে। তো এইটার দেখি, এইটার আশা করি কিছু না কিছু তো রেজাল্ট আমি পাবোই, কেননা এও অনেক দিন ধরে হাঁড়িতে ঢুকছে। দেখুন ফিমেলটা ভেতরে বসেই আছে, আর ডিম তো একটা দেখা যাচ্ছে, এই যে একটা দেখুন ওর গায়ের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এখন ও বসে আছে যেকালে ফালতু বেশি ডিস্টার্ব করবো না। একটা ডিম তো আমি দেখতেই পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। একটু সর, একটা না দুটো ডিম বুঝতে পারছি না, একটা ডিম তো দেখতে পাচ্ছি। ঠিক আছে, ও যেখানে সরবে না, আর কিছু করার নেই। তো এইটার তো একটা ডিম বোঝা যাচ্ছে ওর ভেতর দিয়ে যেটুকু দেখে, এর থেকে আমি বেশি ডিস্টার্ব করলাম না। এর এখনো ডিম দেয়নি, আপনাদের যেমন দেখালাম। আর সব থেকে ভালো প্রোগ্রেস হলো ব্ল্যাক জাভাটার, ঠিক আছে, চারটে ডিম আমি দেখতে পারলাম, আপনারাও দেখতে পারলেন নিশ্চয়ই। আর সাদা জাভার একটা ডিম আপাতত। তো আশা করি প্রোগ্রেস ভালো হবে। তো চলুন এবার আমি এদেরকে সব ফুডগুলো এক এক করে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস এই যে সব ফুড আমি নিয়ে নিয়েছি। দেখুন যেমন বললাম চিড়ে আছে, এই যে শসা আছে, গাজর আছে, আর একটু তুলসী পাতা আছে কুচি কুচি করে কাটা। তো এটাই আজকে আমি সব ফুডে দেবো। আর কালকে দেখি যদি ডিম ভাত দিতে পারি দিয়ে দেবো ডিম ভাত। তো এদেরকে আমি আগে সব ফুডটা দিয়ে দিই। তো ফ্রেন্ডস সবাইকে আমি সব ফুড দিয়ে দিয়েছি। দেখুন সব পাখিরা নেবে খেতে শুরু করেছে। এই দেখুন ওপরের এই পাখি, জাভা পাখি, এই পেয়ারটা, এই পেয়ারটা, আর এরা দুজন খাচ্ছিল, জাস্ট দেখেই ফট করে পালিয়ে গেল। জাস্ট এরাও নামবে ঠিক কিছুক্ষণ আগেই, এই কিছুক্ষণ পরে। তো তো এটা ছিল, আর এইটা ছিল আমার ককটেলের জন্য, নিচের ককটেল আর জাভা পাখিটার জন্য, যেটা টেম পাখিরা, তো সেটাকে আমি গিয়ে দিয়ে দিচ্ছি এক্ষুনি। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও। এই হাঁড়ি দেওয়ার পরে কি আপডেট ছিল সেটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে এরকম ছোট ছোট ভিডিও দিলে আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।
আপনাদের এই জিনিসটা দেখাই, দেখুন লাল হয়ে রয়েছে ড্রাগন ফ্রুটস। এবারে দুটো হয়েছে, চারটে না ছটা ধরেছিল, বাট সব ফুল জলে নষ্ট হয়ে গেছে, বাট এই দুটো খালি ধরে গেছে, লাল হয়ে রয়েছে। খুব তাড়াতাড়ি তুলে ফেলতে হবে।